আজকে ৩৯তম দিন। আমরা আগে ছিলাম প্রেস ক্লাবেই ছিলাম এতদিন, আইজিআর অফিসেও ছিলাম, কমপ্লেক্সে ছিলাম। তা কমপ্লেক্সে ছিলাম অনশনের তৃতীয় দিন, আজকে চতুর্থ দিন। অনশন আমাদের 4 দিন আর আন্দোলন আমাদের ৩৯ দিন, মোট ৩৯ দিন। তাই আমাদের দাবি ওনারা মৌখিকভাবে মানে, লিখিত কোনো আশ্বাস দিতেছে না। তে মৌখিকভাবে তো বিগত সরকাররাও দিছে। তা আমরা আশা করছিলাম যে বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলন মানে আন্দোলনের পরে যে এখন যে বর্তমান দায়িত্বে আছেন উপদেষ্টা, তো উনি আমাদের দাবি মানবেন, এই আশায় কিন্তু আমরা এখনো আছি। তাই আমাদের আশা করার কারণ আছে, আমরা একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, সাব রেজিস্ট্রার দলিল রেজিস্ট্রি করে, রেজিস্ট্রি করার পরে ওনার কিন্তু আর কোনো কাজ থাকে না। ওই কাজ করার পরে যে আমরা নকল লিখি, আমরা ভলিউম কপি করি, আমরা ইন্ডোর্সমেন্ট করি, আমরা ইন্ডেক্স করি। একটা সরকারি প্রতিষ্ঠানে সাব রেজিস্ট্রার দলিল রেজিস্ট্রি করার পরে যাবতীয় কাজ যদি আমরা করি, যাবতীয় কাজ যদি আমরা করি, তাহলে আমরা কেন বেসরকারি? আমাদের কোনো মাতৃত্বকালীন ছুটি নাই, আমাদের কোনো বোনাস নাই।
আচ্ছা, এই যে দীর্ঘদিন বসে আছেন আপনারা প্রেস ক্লাবের সামনে, আসলে আপনাদের অবস্থানটা এখন কোন পর্যায়ে আছে একটু জানতে চাই।
অবস্থানটা এখন কোন পর্যায়ে আছে, খালি মৌখিকভাবে তো সবাই বলতেছে যে হয়ে গেছে, হয়ে গেছে, তে এতটুকুই হচ্ছে হচ্ছে, তে হচ্ছে হচ্ছে শুনতে শুনতে আমাদের এই যে ৩৯তম দিন, এখন আমরা বলতে পারতেছি না যে কোন পর্যায়ে আছে।
পরবর্তীতে আপনাদের কর্মসূচি কি থাকবে?
আমাদের কর্মসূচি এখন অনশনেই চলতেছে।
এখানেই অবস্থান? পরবর্তীতে কি করবেন, কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
পরবর্তীতে কি করি সেটা এখনো বলা যেতেছে না।
সরকারের প্রতি আপনাদের দাবিটা কি?
সরকারি প্রতি দাবি হচ্ছে আমরা সরকারি প্রতিষ্ঠানে কাজ করার পরে আমরা বেসরকারি কেন, এটাই হচ্ছে দাবি। তে আমাদের প্রশ্ন হচ্ছে একটাই যে যদি কোর্টে নকল নবিশ সরকারি হয়, যদি তহসিল অফিসের নকল নবিশ সরকারি হয়, তা আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে যদি সরকারি থাকে নকল নবিশ, ইন্ডিয়াতেও যদি সরকারি থাকে, তাহলে আমরা এইখানে শুধু সাব রেজিস্ট্রি অফিসে নকল নবিশ কেন বেসরকারি? আমরা কি এটা দাবি করতে পারি না?
আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম মিন্টু, নওগাঁ সদর সাব রেজিস্ট্রি অফিস থেকে এসেছি। ভাই, আজ 4 দিন হলো আমরা আমরণ অনশনে আছি। কথা বলার মতো পরিস্থিতি আমাদের নাই, তারপরেও বলতে হচ্ছে যে আমরা 35 দিন যাবৎ এখানে অবস্থান ধর্মঘট করেছি। আমাদেরকে মৌখিকভাবে বলেছে যে আপনাদের দাবি যৌক্তিক, আপনাদের দাবি মেনে নেওয়া হলো, আপনাদেরকে জাতীয়করণ করা হবে। বিগত কয়েক বছর আগেও আমরা যতবার আন্দোলন করেছি, বিগত সরকার যারা ছিল, আইনমন্ত্রী যারা ছিল, তারাও আমাদেরকে এরকমভাবে অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু সেই আশ্বাসে আমাদের কোনো কাজ হয়নি। তাই আমরা চাই যে আমাদেরকে লিখিত স্পষ্ট আকারে একটা প্রজ্ঞাপন জারি করুক যে হ্যাঁ আমাদের জাতীয়করণ হবে, তাহলে আমরা এখান থেকে আজ 4 দিন যাবত আমরা এখানে আমরণ অনশনে আছি। তাই আমাদের দাবি এটাই যে লিখিত আকারে স্পষ্ট আকারে যে আমাদের এই দাবিটা জাতীয়করণ করাটা হবে, এরকম স্পষ্ট আকারে দিলে আমাদের এখান থেকে আমরা ইনশাল্লাহ আমাদের কর্মে ফিরে যাব। কারণ ওই মৌখিক এর আগেও অনেকবার দিছে, বিগত সরকারের আইনমন্ত্রী স্বয়ং সংসদেও বলেছে যে আমাদেরকে জাতীয়করণ করা হবে, কিন্তু আমাদেরকে জাতীয়করণ করা হয়নি। এই জন্য আমরা এবার শেষ চেষ্টায় নামছি যে হয় আমাদেরকে জাতীয়করণ করবে, না হয় আমাদের এখানে প্রাণ যাবে। আমরা চাই এক স্পষ্ট আকারে আমাদের জাতীয়করণের প্রজ্ঞাপন জারি।
যদি দাবি না মানা হয় পরবর্তীতে কি আপনাদের এই প্রেস ক্লাব থেকে অন্য কোথাও কর্মসূচি রয়েছে কি?
বর্তমানে আমাদের প্রায় আমাদের সব বাংলাদেশের সব সাব রেজিস্ট্রি অফিসে আপাতত আমাদের কার্যক্রম সব বন্ধ আছে। যদি আমাদের দাবি না মানা হয় আমরা এই প্রেস ক্লাব থেকে যাব না। আমাদের দাবি না মানা হবে আমরা প্রয়োজন হলে আমাদের জীবন দিয়ে দেবো, তাও আমরা এখান থেকে উঠবো না আমাদের দাবি না মানা হওয়া পর্যন্ত।